হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে উঠে আসছে চাঞ্চল্যকর একটা অফিসিয়াল আপডেট এই জুন মাসের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে। অলরেডি আজকের ভিডিওটির মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর টপিকের উপর আলোচনা করতে চলেছি, যেটি মূলত চাকরি প্রার্থীদেরকে কিছুটা হলেও কিন্তু পজিটিভ একটা ইনফরমেশন বা আপডেট কিন্তু প্রোভাইড করছে। তাই অবশ্যই ছোট্ট এই ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করুন। দেখুন ফ্রেন্ডস, এই মুহূর্তে দাঁড়িয়ে যে চাঞ্চল্যকর আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে রাজ্যে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে মোটামুটিভাবে কিন্তু আমরা বেশ কয়েকদিন আগে থেকে শুনে আসছি যে প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে একটা দুর্দান্ত অফিসিয়াল আপডেট আসতে চলেছে। সরাসরিভাবে কিন্তু হিউজ পরিমাণে ভ্যাকান্সি নিয়ে একটা অফিসিয়াল আপডেট আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের কিন্তু এই প্রাথমিক শিক্ষক নিয়োগকে কেন্দ্র করেই উঠে আসছে চাঞ্চল্যকর আরও একটা অফিসিয়াল আপডেট, কিছু টার্নিং পয়েন্ট রিলেটেড ইনফরমেশন সরাসরিভাবে কিন্তু উঠে আসছে বিশেষ সূত্র মারফত। তো দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, রাজ্যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে আপাতত মেনলি কিন্তু টার্গেটে রাখা হচ্ছে মূলত আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটিকে টার্গেটে রাখা হচ্ছে। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার মোটামুটি 2024-এ হিউজ সংখ্যক ভ্যাকান্সি নিয়ে একটা নোটিফিকেশন আসার সম্ভাবনা তৈরি হয়েছে, সেটা মূলত প্রতিটা টেট পাস ক্যান্ডিডেটারাই কিন্তু কম বেশি জেনে গেছেন। ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস আমরা সকলেই জানি যে 2022 2023-এর টেট পাস চাকরি প্রার্থীর সকলেই কিন্তু ফ্রেন্ডস আপাতত নজরে রেখেছেন এই 2024-এর নোটিফিকেশানটাকে। আপনারা সকলেই জানেন, দীর্ঘদিন ধরে আমরা বারবার বলে আসছি প্রতিটি ভিডিওর মাধ্যমে যে প্রাথমিকে কিন্তু পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ হতে চলেছে। পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের জন্য রাজ্যের প্রায় প্রতিটা জেলার ডিপিএসসি ওয়াইজ কিন্তু প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে ডেটাবেস চেয়ে পাঠানো হয়েছে। যা খবর ছিল সব কিন্তু আনঅফিসিয়াল অফিসিয়াল সব মিলেই খবর ছিল, বিষয়গুলো ইতিপূর্বে আলোচনা করেছিলাম। তবে আজকে কেন বলছি আপনাদেরকে যে আরও একটা টার্নিং পয়েন্ট রিলেটেড আপডেট উঠে আসলো, অবশ্যই বিষয়টাকে একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করুন। দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, জুলাই মাসটা কিন্তু ফ্রেন্ডস আমাদের এই নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে একটা মোস্ট ইম্পর্ট্যান্ট ডেট হতে চলেছে, বা জুলাই মাসটা কিন্তু একটা মোস্ট ইম্পর্ট্যান্ট মান্থ হতে চলেছে আমাদের নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে, একটা টার্নিং পয়েন্ট হতে চলেছে জুলাই মাসটা। এরকমই একটি চাঞ্চল্যকর আপডেট বিশেষ সূত্র মারফত কিন্তু উঠে আসছে, একেবারে সম্পূর্ণ অফিসিয়াল আপডেটই বলা চলে এই আপডেটটিকে। আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, মোটামুটিভাবে জুলাই মাসের মধ্যেই আপনাদের কিন্তু প্রতিটি ডিপিএসসি ওয়াইজ যে ডেটাবেস কালেক্টের কাজ চলছে সেটা সম্পূর্ণ হয়ে যাবে। কালেক্টিংয়ের কাজ সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে জুলাই মাসের মধ্যে কিন্তু আপনাদের 2023-এর টেটের রেজাল্টও প্রকাশিত হয়ে যাবে। এরই মধ্যে কিন্তু অবশ্যই 2023-এর যে সকল টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে নিয়েও এবং 2022-এর টেট পাস চাকরি প্রার্থী, তার সাথে 2017, 1600 প্রত্যেকটা টেট পাস চাকরি প্রার্থীদের নিয়ে যে নতুন নিয়োগের আয়োজন করা হবে সেই নিয়োগের নোটিফিকেশান প্রকাশ নিয়েও কিন্তু দুর্দান্ত কিছু অফিসিয়াল আপডেট এই জুলাই মাসের মধ্যেই চাকরি প্রার্থীদেরকে প্রোভাইড করা হবে। তো একাধারে বুঝতেই পারছেন, টেটের রেজাল্ট প্রকাশ থেকে শুরু করে একদম পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কার্যক্রমে গতি থেকে শুরু করে রাজ্যের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে পর্যাপ্ত শিক্ষক ছাত্রের রেশিও মেনটেন অনুযায়ী কিন্তু ভ্যাকান্সি তৈরি থেকে শুরু করে সেই ভ্যাকান্সি অনুযায়ী 2024-এর নতুন নোটিফিকেশান প্রকাশ নিয়ে যাবতীয় ডিটেলস আপডেট আসতে চলেছে এই জুলাই মাসে। তাই জুলাই মাসটিকে বলা হচ্ছে টার্নিং পয়েন্টের মাস। তো অবশ্যই কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি, চাকরি প্রার্থীদের জীবনে এক মহা টার্নিং পয়েন্ট আসতে পারে এই জুলাই মাসে। সকলে প্রস্তুত হয়ে যান এবং অবশ্যই কিন্তু চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান। পরবর্তীতে যাবতীয় লেটেস্ট আপডেট সর্বক্ষণ কিন্তু ফ্রেন্ডস আমরা নজরে রাখি।
যখন কিন্তু যা অফিসিয়াল আপডেট পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে এই কারণে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার যথেষ্ট প্রয়োজনীয়তা রয়েছে। তো অবশ্যই একটাই কথা বলতে চাইছি, জুলাই মাসটা মোস্ট ইম্পর্ট্যান্ট হতে চলেছে চাকরি প্রার্থীদের জন্য, একটি টার্নিং পয়েন্ট হতে পারে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে। তো সেটাই আপনাদেরকে জানালাম, অবশ্যই আপনারা প্রস্তুত থাকুন। জুনের শেষ মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু এই চাঞ্চল্যকর আপডেটটা অলরেডি কালেক্ট করতে পারলাম, সেই কারণে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে বিস্তারিত ইনফরমেশন আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। পরবর্তীতে যদি এই বিষয়ের উপর আদার্স কোনো ইনফরমেশন বা আপডেট আসে অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে আবারও আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।